একটা মেয়ে পেটে বাচ্চা নিয়ে আছে, রাস্তাতে হাঁটছে, দুইজনের ভিতরে তর্কাতর্কি শুরু হয়ে গেল। একজন বলছে ওই মেয়েটার পেটের ভিতরে ছেলে আছে, আর একজন বলছে না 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 না, ওই মেয়েটার পেটের ভিতরে মেয়ে আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। মেয়েটাকে ধরে টেনে এনে পেটটাকে কেটে দিয়ে বাচ্চাটা বের করলো। একজন হারলো, একজন জিতলো। তারা এক অপরে খিলখিল করে তারা হাসতে লাগলো। অথচ ওই নিরীহ একটি প্রাণ চলে গেল, তাদের মনে দ্বিধা হলো না। এই বর্বরতার যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নারীদের সম্মান ইজ্জতকে কতটা বাড়িয়েছেন দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, শোনো, যার দুইটি কন্যা সন্তান আছে, এই দুইটি কন্যা সন্তানকে যদি সে লালন পালন করায় এবং তাদেরকে বয়সপ্রাপ্ত পর্যন্ত যদি তাদেরকে পৌঁছে দেয়, তাহলে আমি এবং ওই ব্যক্তি কিয়ামতের মাঠে একসঙ্গে এইরকম থাকবো। এই দুটি আঙুল দেখছেন, কিয়ামতের মাঠে এইরকম থাকবেন আল্লাহ নবী, যার মাত্র দুইটি কন্যা সন্তান আছে। মানে সাধারণ মানুষ যারা আছে, যাদের মেয়ে সন্তান আছে, এদের জন্য জান্নাত পাওয়া খুবই সহজ। দেখেন আরেকটা হাদিস দেখেন, উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যার তিনটি সন্তান থাকবে, এই তিনটি সন্তানকে সে যদি লালন পালন করায়, সে যদি তাদেরকে খাদ্য দেয়, তাদেরকে পান করায়, তাদেরকে পোশাক আশাক দেয়, আর তাদেরকে বিবাহ পর্যন্ত, তাদের বয়স পর্যন্ত তাদেরকে যদি পৌঁছে দেয়, কুন্নালাহু হিজাবান মিনান নারি ইয়াউমাল কিয়ামা, তাহলে কিয়ামতের মাঠে ওই ব্যক্তি তার মেয়েরা জাহান্নামের অন্তরাল হয়ে দাঁড়াবে। দেখেন, এখনো কিন্তু কোনো ইবাদতের কথা নয়, শুধু তাদেরকে খালি লালন পালন করে বড় করতে পারলে আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে তিনটি মেয়ে সন্তান যদি এরকম করে লালন পালন করে জাহান্নামের পর্দা হয়ে দাঁড়াবে। আর একটা হাদিস দেখাচ্ছি, দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার কাছে একজন মহিলা আসলো, অত্যন্ত দরিদ্র, ভুখা, তো আমার কাছে এসে কিছু চাইলো, কিছু দাও। আমি দেখলাম তার সঙ্গে দুইটি কন্যা সন্তান আছে, আমি আমার বাড়িতে কিছুই নেই, একটি খেজুর ব্যতীত। আমি এই খেজুরটি ওই মেয়েটির হাতে দিয়ে দিলাম। আমি দেখতে পাচ্ছি খেজুরটি সঙ্গে সঙ্গে দুই টুকরা করে দুইটি মেয়ের হাতে দিয়ে দিল। ওই মেয়েটি কিছুই খেলো না, চলে গেল। কিছুক্ষণ পর আল্লাহর নবী আসলেন। আসার পরে পরেই আমি আল্লাহর নবীকে বললাম, এই এই ঘটনা, আমার কাছে এরকম একটি মেয়ে আসলো, কিছু নেই, একটি খেজুর ব্যতীত। খেজুরটা দিলাম, ভেঙে দুই টুকরো করে দুইটি কন্যা সন্তানকে দিয়ে দিল। মেয়েটা চলে গেল, কিছুই খেলো না। তখন আল্লাহ নবী বলছেন, শোনো শোনো শোনো, যার সন্তান সমস্যার মধ্যে পড়বে আর সমস্যাকে সমাধানের জন্য তার পিতা যদি দাঁড়ায়, যেই পিতামাতা ওই সমস্যার সন্তানের পিতামাতার যে সমস্যার সন্তানের সমস্যা সমাধানের জন্য পিতামাতা দাঁড়াবে, কন্যালাহু সিতরান মিনান নার, ওই কন্যা সন্তান দুইটি জাহান্নামের অন্তরাল হয়ে দাঁড়াবে। দেখেন, দুইটি কন্যা সন্তান যদি সমস্যার মধ্যে যদি পড়ে যায় আর তার সেই সমস্যার সমাধান যদি বাপ করে দেয়, তাহলে বাপের জন্য জান্নাত খুব সহজ। আচ্ছা, এতক্ষণ তো শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন নারীদের কত সম্মান বৃদ্ধি করছে। আল্লাহ নবী বলছেন, ইহুদি এবং খ্রিস্টানরা তারা নারীদের যথারীতিভাবে তাদের ইজ্জত সম্মান করতো না। তাদের যদি ঋতুবতী হতো তাহলে তাদেরকে বাড়ি থেকে বের করে দিত, তাদের যদি ঋতুবতী হতো তাহলে তাদের সঙ্গে কথা বলতো না, খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা যাবতীয় জিনিস তাদের সঙ্গে বাদ করে দেওয়া হয়েছিল। আল্লাহ নবী আসলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে বলছেন, আমি খেতে বসেছি, আল্লাহ নবীও খেতে বসেছেন, একই প্লেটে, একই প্লেটে আমি এবং আল্লাহ নবী খেতে বসেছি। খেতে বসার সময় আমি যেই গোশতটা আমি মুখ দিয়ে অর্ধেক খেয়ে রেখেছি, ওই মাংসটাই তুলে আল্লাহ নবী খেয়েছেন। আল্লাহ নবীকে দেখছি আমি যেই গ্লাসে পানি পান করে যেই গ্লাসটা রাখি, সঙ্গে সঙ্গে সেই গ্লাসটা নিয়ে ওই জায়গাটায় যেই জায়গাতে আমি মুখ দিয়েছিলাম ওই জায়গাতে মুখ দিয়ে আল্লাহ নবী পানি পান করছেন। তখন আমি ছিলাম ঋতুবতী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহ নবী আমার গায়ে হেলান দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করছে, তখন ছিলাম আমি ঋতুবতী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি এবং আল্লাহ নবী একসঙ্গে রাত্রিবেলায় শুয়ে রয়েছি, মেলামেশা ব্যতীত সব কিছু আল্লাহ রাসূলের সাথে আমার হয়েছে, তখন ছিলাম আমি ঋতুবতী। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের কত ইজ্জত বাড়ালেন। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার কি বলছেন দেখেন, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে যায়। এই কথা আপনি বুঝলেন কি? যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর সম্মান ইজ্জত বৃদ্ধি করলেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছে নারী শয়তানের বেশে আসে, শয়তানের বেশে যায়। কি বুঝলেন আপনি এখানে? দেখেন আপনাকে আমি দেখাচ্ছি আল্লাহ নবী কেন বললেন। আল্লাহ নবী বলছেন, নিশ্চয়ই নারী শয়তানের জাত, নিশ্চয়ই নারী শয়তানের জাত, নিশ্চয়ই নারী শয়তানের জাত। আমি পুরুষদের জন্য বড় ফিতনা রাখেনি নারী ছাড়া, পুরুষদের জন্য বড় ফিতনা রাখেনি নারী ছাড়া, পুরুষদের জন্য ভয়ানক ফিতনা হচ্ছে নারী। নারীর মতো আর ভয়ানক ফিতনা আমি রাখিনি। আরে শোনো শোনো শোনো, নারী এমন প্রকারের নারী, নারীর ফিতনা এত কঠিন, নারীর ফিতনা এত কঠিন, সাধারণ মানুষের বিবেককে শেষ করে করে। যে জ্ঞানীমান বলিষ্ঠ আকারের মানুষ, যে বুদ্ধিমান চালাক, এদের ব্রেনকে শেষ করে দেয়, সে হচ্ছে নারী। আল্লাহ নবী একটু আগে বললেন লালন পালন করলে, মেয়েদেরকে লালন পালন করলে জান্নাত সহজ। আবার এখনই তিনি বলছেন যে নারী শয়তানের জাত। বুঝলেন কিভাবে? দেখেন আপনাকে এই হাদিসগুলো একটু শুধুমাত্র বুঝিয়ে দিচ্ছি। কি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহ নবী মারা গেলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মারা গিয়েছিলেন সেখানে তেনার জানাজা হয়েছে, সেখানে দাফন হয়েছে। আল্লাহ নবী মারা গেল, আমার ঘরে তেনার কবর হলো। আমি তেমন পর্দা করি না, কারণ এটা আমার স্বামীর কবর। এরপরে কিছুদিন পরে মারা গেল কে? আমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার স্বামীর পাশে এখন আমার বাবার কবর। আমি এখন ঘরের ভিতরে যাই সাধারণভাবে। এরপরে কিছুদিন পরে কবর হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কবরের পাশে কার কবর হলো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আমি ওই ঘরে যখন যাই তখন পর্দা করে যাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন মৃত মানুষকে তিনি পর্দা করছেন। আপনার মেয়ে, আপনার মেয়ে, আপনার স্ত্রী বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলে, আপনার স্ত্রী আপনার অনুমতি ছাড়াই সে বেপর্দা হয়ে চলে, আপনার স্ত্রী আপনার মেয়ে টাইট পোশাক পরে পুরো শরীরটা বোঝা যায়। বলুন আপনার স্ত্রীকেই, আপনার মেয়েকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয়ই নারী শয়তানের বেশ ধরে যায়। দেখেন আল্লাহ নবীর ভাষা কেমন। যেই নারীর কথা বলা হয়েছিল যে এই নারীর সম্মান অনেক, মাত্র একটা লালন পালন করতে গেলে এর পিতা জান্নাতে চলে যাবে, আর এই নারী এখন শয়তানের জাত হয়ে গেল কেন? এই যে দেখছেন না, আপনি শাসন করতে পারেন না, আপনার ভিতরে পুরুষত্ব নেই, আপনি কি কাপুরুষ নাকি? দেখেন পিতা কাকে বলে দেখাচ্ছে। দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমরা সফরে ছিলাম, সফর থেকে আস্তে আস্তে একটা জায়গাতে আমরা দাঁড়ালাম, দাঁড়ার পরে হঠাৎ করে আমার মালা হারিয়ে গেছে। এই সময়তে মালা খোঁজাখুঁজি করতে লাগলো, সবাই পরেশান, সফর আমাদেরকে আবার শুরু করতে হবে, মালা খুঁজে পাই না, কোথায় যাই কোথায় যাই, মালা কিন্তু আমরা খুঁজে পেলাম না। সাহাবীগণ উজু করবে, পানিও নেই, কি করবে তারা? সে তখন কিন্তু তায়াম্মুমের কিন্তু কোনো বিধান আসে নাই। এই সময়তে সাহাবীগণ কিন্তু উজু করার কোনো পানি পাচ্ছে না।
একেবারে সবাই একদম নামাজ পড়ার জন্য ব্যাকুল হয়ে গেছে, সবাই যেন প্রেশানের ভিতরে পড়ে গেছে। তখন সাহাবীগণ যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, আনহার বাবা, তাকে গিয়ে বলছেন, খবর শুনেছো কি আপনার মেয়ের কি খবর? বলে আপনার মেয়ে মালা হারিয়ে দিয়েছে, এখন মালা খুঁজে পাওয়া যাচ্ছে না, নামাজের টাইম হয়ে গেছে, পানিও পাচ্ছে না, কি করা যায়? এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মেয়েকে গিয়ে, মেয়ে দেখছে বসে আছে আর তার উরু রানের উপরে আল্লাহর নবী মাথা দিয়ে ঘুমিয়ে রয়েছেন। এই সময়তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কিলবে এত জোরে মারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, যদি আল্লাহর নবী যদি আমার এই পায়ের উপরে মাথা দিয়ে যদি না ঘুমাতেন তাহলে আমি উঠে চলে যেতাম। আপনি একটু লক্ষ্য করেছেন, আপনার যদি মেয়ে আর জামাই যদি এখানে যদি মাথা রেখে যদি ঘুমায় তাহলে আপনি দেখার সঙ্গে সঙ্গে পালিয়ে যাবেন। আরে জামাই আর মেয়ে এখন শুয়ে আছে বলে মাথা রেখে শুয়ে আছে। দেখেন বাবা কাকে বলে আপনাকে শুধুমাত্র দেখাচ্ছি। দিন দুপুরে আল্লাহ নবী বলছেন, পৃথিবীতে যত মানুষ আসবে নবী রাসূল ব্যতীত সব থেকে বলিষ্ঠ আকারের ঈমান যার ছিল তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। তিনি মারছেন মেয়েকে, বিবাহ প্রাপ্ত মেয়েকে মারছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আনা সাইয়্যিদু উলদি আদমা, পৃথিবীতে যতগুলো নবী এসেছে না, পৃথিবীতে যতগুলো নবী এসেছেন সমস্ত নবীদের ভিতরে আমাকে আল্লাহ সর্দার করে পাঠিয়েছেন। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার উপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন। আর নারীদের ভিতরে সব থেকে ইমানদার এবং উত্তম নারীর ভিতরে যেগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই এত বড় একজন দামি নারীকে, এত বড় একজন দামি নবীর সামনে, এত বড় একজন দামি মানুষ, বাপ তার মেয়েকে মারছে, বিবাহদারী মেয়েকে। আপনার মেয়ের এখন বিবাহ হয়নি, টাইট পোশাক পরেছে, আপনার মেয়ের এখন মানে গলাতে তার মুখে ওড়না নেই। আপনি কি কাপুরুষ? আপনি নিজের বেঁচে থাকার থেকে আপনি মরে যাওয়া আপনার ভালো, আপনার তো বাপের প্রয়োজন নেই। কেন আপনার মেয়ে বেপরদা থাকবে? শুনে রাখেন, একটা মেয়ে যদি বেপরদা হয়ে চলে তাহলে বেশ কিছুগুলি নারীকে, বেশ কিছুগুলি পুরুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে। একটি নারী যদি বেপর্দা চলে তাহলে বেশ কিছুগুলি পুরুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে। যতগুলো পুরুষ ওই নারীর দিকে তাকিয়ে দেখবে এরা সবাই জাহান্নামে যাবে। যতগুলি বাপ রয়েছে, এই নারীর যদি বাপ থাকে তাহলে এর বাপ জাহান্নামে যাবে, এর যদি স্বামী থাকে এর স্বামী জাহান্নামে যাবে, এর যদি যোগ্য ভাই থাকে এর যোগ্য ভাই জাহান্নামে যাবে, আর ওই নারীটি জাহান্নামে যাবে। কেন?
এদের দায়িত্ব ছিল তাদেরকে রুকা, তার স্ত্রীকে রুকা, তার মেয়েকে রুকা। এর দায়িত্ব পালন না করার কারণে এই জাহান্নামে যাবে। শুনে রাখেন, আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলতে চাইনি, আমি আপনাকে বলতেছিলাম একটি শেষের দিকে হাদিস আপনারা শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় তিনি উঠে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাত্রিবেলায় উঠে গেলেন। এবার তিনি যাচ্ছেন গারকুল বাকিতে, গারকুল বাকিতে যাচ্ছেন দোয়া করার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাত্রিবেলায় আল্লাহ নবী কোথায় যায় একটু দেখি তো। এই দেখি তো বলে তিনি আল্লাহ নবীর পাশে ধরলেন। পিছনে যেতে যেতে দেখতে পাচ্ছেন যে গারকুল বাকিতে গিয়ে তিনি দোয়া করছেন। যখন দোয়া শেষ হয় তখন আল্লাহ নবী পিছন ঘুরলো, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও পিছন ঘুরলেন। দৌড়িয়ে তিনি এসে তিনি ঘুমিয়ে গেলেন। আল্লাহ নবী আসার পরে জানতে পেরেছেন যে আয়েশা উনি কোথায় নিশ্চয় গিয়েছিল, তার শ্বাস জোরে জোরে হচ্ছে। তখন আল্লাহ নবী বলছেন, আয়েশা তোমার শ্বাস কেন এত জোরে জোরে, তোমার শ্বাস কেন? তখন বলছে, আল্লাহ নবী আমি একটু পরীক্ষা করছিলাম যে আমাকে ছেড়ে আপনি অন্য বিবির কাছে চলে যাচ্ছেন না, তা পরীক্ষা করার জন্য দেখছিলাম, তো দেখছি যে আপনি দোয়া করছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই রাত্রিবেলায় যখন তিনি বের হচ্ছে তখন তিনি ভালো করে পর্দা করে বের হচ্ছে রাতে, গভীর রাতে। আর আপনার মেয়ে এখন দিন দুপুরে, আপনার মেয়ে আপনার কাছে পারমিশন তো নেয় না, নেয় না, অর্ধেক পোশাক পরেছে আর অর্ধেক উলঙ্গ হয়ে চলছে। এই নারীকে বলা হচ্ছে শয়তানের জাল। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ আগে বললেন, যার দুইটি কন্যা সন্তান থাকবে তাকে খাদ্য দান করবে, তাকে লালন পালন করবে, বিবাহ দেওয়া পর্যন্ত যদি ওই মেয়েকে, ওই কন্যা সন্তানকে যদি বিবাহ দেওয়া পর্যন্ত যদি পৌঁছে দেয়, তাহলে ওই ব্যক্তি এবং আমি, আল্লাহ নবী বলছেন এই কিয়ামতের মাঠে এরকম আসলো, দুইটি আঙুল যেমন পরপর রয়েছে। একটু আগে বললেন, এখন আবার কি বলছেন দেখেন, নারীদের ফিতনা খুব কঠিন ফিতনা। অতএব আপনি আপনার সন্তানের পিতা আপনি একটু সজাগ হন, আপনি আপনার সন্তানের পিছনে আপনি একটু সজাগ হন, আপনি আপনার সন্তানের পিছনে আপনি সজাগ হন। ছোট থেকে আপনি তালিম দিতে শুরু করেন, নয়তো এই শিশুটি বড় হয়ে আপনাকে মারবে, এ কথাই ঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া তাকসুরুল হারাজ, হত্যাকাণ্ড বৃদ্ধি হয়ে যাবে। হত্যাকাণ্ড কতটুকু বৃদ্ধি হবে? বৃদ্ধি হতে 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 ভাই ভাইকে হত্যা করবে, হত্যা বৃদ্ধি হতে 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 সন্তানরা তার বাপকে হত্যা করবে, বাপরা তার সন্তানকে হত্যা করবে। হিসাব করেছেন যে সন্তান বাবাকে হত্যা করবে? এই সন্তানকে আপনি আদর্শ শিক্ষা দেননি, তার জন্য এই সন্তানই আপনাকে মারবে। শুনে রাখেন, আমি আপনাকে বলতে চাচ্ছি, শেষের দিকে আপনাদেরকে শুধুমাত্র এতটুকু কথা বলতে চাই যে আপনি আপনার সন্তানকে যদি এখন যদি আপনি আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষা না দেন, আপনি আপনার সন্তানকে যদি আপনি যদি কোরআন হাদিস শিক্ষা না দেন, তাহলে এই সন্তানটাই একদিন আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতে কিছুগুলি ব্যক্তির মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে, তারা নিজেরাও বুঝতে পারবে না আমাদের এত ইজ্জত, আমাদের এত সন্তান, আমাদের এত সম্মান কেন বৃদ্ধি হয়ে গেল।
ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করা হবে, তখন ফেরেশতারা বলবে ইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তোমাদের সন্তানরা তোমাদের দুনিয়াতে দোয়া করেছে। এই মুরব্বী সাহেব শুনে রাখেন, একটি কথা মাথায় রাখবেন, আজকে আমার বক্তব্যের সব অংশ ভুলে গেল, এইটুকু কথা আপনি মনে রাখবেন। আপনি মারা গেছেন, আপনার ছেলে পৃথিবীতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে গেছে, বলুন আপনার কি হয়েছে? আপনার ছেলে কোটি কোটি টাকার মালিক হয়েছে, আপনার কি হলো বলুন আপনি? আপনার ছেলে প্রধানমন্ত্রী হয়ে গেছে, রাষ্ট্রপতি হয়ে গেছে, পুরো পৃথিবীর সমস্ত রাজত্ব করছে আপনার ছেলে, আপনি কবরে শুয়ে আছেন, আপনার কি লাভ হলো আপনি একটু ভাবুন। আর একটা ছেলে, আপনি আরেকজন মুরব্বী সাহেব, উনি কবরে চলে গেছেন, ওনার একটা ছেলে আলেম হাফিজ, সে হিফজ করেছে, দিন শরীয়ত মোতাবেক চলে, বলুন ওর বাবা কবরে কি পেল? চিন্তা আপনার কাছে। অতএব আপনি আপনার ছেলেকে কি করবেন, আপনি আপনার ছেলেকে কোন দিকে নিয়ে যাবেন, সেই চিন্তা আপনার হাতে। আপনি আপনার সন্তানের পিছনে আপনি ছোট থেকেই আপনি আপনার বাচ্চাকে আপনি সজাগ হন। নচেত একটি ছোট্ট বাঘের বাচ্চাকে আপনি নিয়ে ছোট্ট একটি বাঘের বাচ্চার সামনে আপনি অনেক রকম ব্যবহার করতে পারেন, তাকে নিয়ে আপনি দৌড়াতে পারেন, তাকে নিয়ে আপনি চলতে পারেন, তাকে নিয়ে আপনি আবার ঘরের ভিতরে রাখতে পারেন, তাকে নিয়ে আপনি ঘুমাতে পারেন, কারণ বাঘের বাচ্চাটা এখন ছোট্ট। কিন্তু এই বাঘের বাচ্চাটা যেদিন এক বছর হয়ে যাবে, আপনার বাবারও ক্ষমতা নেই তাকে নিয়ে ঘুমাবে, কারণ সে আপনাকে আক্রমণ করবে। জেনে রাখেন, পৃথিবীতে সব থেকে জাহান্নামের যাওয়ার যতগুলো কারণ রয়েছে তার মধ্যে মারাত্মক একটি কারণ হচ্ছে তার সন্তানরাই। পিতামাতা জাহান্নামে যাওয়ার সব থেকে যতগুলো কারণ রয়েছে, তার যতগুলো কারণ রয়েছে তার মধ্যে মারাত্মক ভয়ানক কারণগুলোর মধ্যে তার সন্তানরা রয়েছে। তার সন্তান এবং তার স্ত্রী, এরাই জাহান্নামে পাঠাবে তার স্বামীকে, তার বাবাকে। শুনে রাখেন, আপনার সন্তানের পিছনে আপনি নিজে মেহনত করবেন। সন্তানকে নিয়ে আপনি মাঝে মাঝে নদীতে চলে যাবেন, সাঁতার কাটাবেন, আপনি আপনার সন্তানের সাথে আপনি খেলা করবেন, অন্য আদার্স ছেলেকে খেলতে দেবেন না। ছোট বাচ্চা ছেলের হাতে মোবাইল ফোন দেবেন না। মোবাইল ফোন দেওয়া মানে, ছোট্ট বাচ্চা ছেলের হাতে মোবাইল ফোন দেওয়া মানে একে ক্যান্সারের রোগ ধরিয়ে দেওয়া। এই বাচ্চা ছেলেটা ছোট্ট অবস্থায় কার্টুন ভিডিও দেখবে, একটু বড় হয়ে গেলেই সে নায়ক নায়িকাকে দেখবে, এই ছেলেটা ইমাম বুখারী, ইমাম মালিক, ইমাম শাফি এ হতে চাইবে না। অথবা আপনি আপনার সন্তানের পিছনে আপনি সজাগ হন। আল্লাহ আগে একটা আয়াত পড়েছিলাম কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদার ব্যক্তিগণ শোনো, তোমরা নিজে নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বোঝা যাচ্ছে যে মানুষ নিজেকে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে এবং নিজের পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে। অতএব আপনার হাতে এখন সময় রয়েছে, আজ থেকেই আপনি পরিস্থিতির পরিপ্রেক্ষিতে নিয়ম কানুন অনুযায়ী আপনি চলতে লাগুন। আল্লাহর কাছে আমরা শেষে এতটুকু দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকটা পরিবারকে যেন আদর্শ একটা পরিবার দান করেন এবং ইসলামিক পরিবার দান করেন। আর যতগুলো সন্তান এখন আমাদের জন্ম নিচ্ছে বা আগামীতে নিবে, আল্লাহ যেন প্রত্যেকটা সন্তানকে যেন দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন।